আলু দিয়ে গরুর মাংস কার কার পছন্দ? আমার কাছে নতুন আলু দিয়ে গরুর মাংস কিন্তু খুবই ভালো লাগে, তবে ভুনা মাংসটা বেশি ভালো লাগে। তবে দুঃখের বিষয় এই তো, ভুনা মাংস রান্না করতে গেলে কেন যেন মনটা ভীষণ খারাপ হয়ে যায়। এখন সবাই জিজ্ঞেস করবেন হয়তো বা কেন মন খারাপ হয়ে যায়। আসলে ব্যাপারটা হয়েছে কি, আমার আব্বুর গরুর মাংস ভুনা অনেক বেশি পছন্দ ছিল। সে গরুর মাংস ভুনার সাথে পোলাও খেতে খুবই ভালোবাসতো। কিন্তু আমার কপালটা দেখেন এত পরিমাণ খারাপ। আমার যখন 3 বছর বয়স, যখন বাবার আদর বুঝি না, তখন বাবা আমাকে রেখে সৌদি আরব চলে গেছে। আর যখন সৌদিতে চলে গেছিলো তখন অ্যাকচুয়ালি ফোনের এত যোগাযোগ ছিল না, তখন চিঠিপত্র দেওয়া হইতো। তো আমি বাবার সাথে খুবই অপরিচিত ছিলাম। আর ফোন করলেও আম্মুর জরুরি কথা বলতে বলতে অনেক মিনিট চলে যেত, মানে দেখা গেছে তখন 300 টাকা মিনিটে ফোন করতে হইতো, অনেক আগের কথা। যাই হোক, তো আমার আর কথা বলা হইতো না। যখন আমি ক্লাস 4-এ পড়ি তখন বাবা আসছে, মানে প্রথম 7 বছর পরে বাবা আসছে। তো আব্বু আসার পরে আমি আর মানে বাবা বলে অ্যাকসেপ্ট করতে পারি নাই, because আমার কাছে অন্যরকম একজন লোক মনে হয়েছে। আব্বু তখন 6 মাসের ছুটিতে আসছিল, 4 মাস লাগছে আব্বুর সাথে ইজি হইতে, আব্বুর পাশে যাইতে, আব্বুর কাছাকাছি হইতে। যখন আব্বুর কাছাকাছি হলাম তখন আবার আব্বুর যাওয়ার সময় হয়ে গেছে। তো এভাবে সময় অনেক আপডেট হয়েছে। তখন ফোন দিয়ে গেছে, আব্বু ফোন কিনে নিয়ে আসছিল, তখন আমাদের বাসায় গ্রামীণ সিম ছিল। তখন দেখা গেছে যে দেশের মধ্যেই ফোনে কথা বলে 7 টাকা 8 টাকা মিনিট কাটতো, ওই সময়ের কথা বলছি আমি। তো যাই হোক, তো ফোনে যোগাযোগ হইতো ঠিকই, কিন্তু বাবার কাছে যাওয়া হয় না, বাবার কোলে ওঠা হয় না, বাবার আদর খাওয়া হয় না, মানে এতটাই অভাগী আমি। তারপর আবার 2 বছর পরে বাবা ছুটিতে আসতো, 2 মাস থেকে চলে যেত। এমন করেই সময়টা মানে পার হয়ে গেছে, শৈশবটা পার হয়ে গেছে সেই কখন বাবাকে ছাড়াই বুঝতে পারিনি। কিন্তু যখন বাবাকে ভালোবাসার সময় হয়েছে, যখন বড় হয়েছি, তখন বাবা দেশে এসে আমাকে বিয়ে দিয়ে দিল। তো বাবার আদর আর পেলাম না। যখন বাবা আবার মানে সৌদি থেকে একবারেই দেশে চলে আসলো, কিছুদিন যাওয়ার পর যখন বাবার অনেক বেশি আনন্দ করার কথা, আমাদের সাথে মজা করার কথা, মানে আমাদের নিয়ে সময় কাটানোর কথা, তখন নাতি নাতকর হয়েছে, সে যখন খুব সুখে থাকবে, সবাইকে নিয়ে খেলা করবে, তখন সে আল্লাহর ডাকে না ফেরার দেশে চলে গেল। মানে বাবা ছিল, কিন্তু বাবার আদরটা আসলে ওইভাবে পাই নাই। কারণ হয়েছে বাবা বেঁচে থেকেও কাছে ছিল না, যখন কাছে থাকার সময় হয়েছে তখন আর কাছেই নাই। সেই জন্য ভীষণ ভীষণ দুঃখ লাগে। সবাই আসলে যারা চলে গেছেন, যে বাবাগুলো পৃথিবীতে নাই, সবাই বাবাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বাবাদের মানে জান্নাতুল ফেরদৌস দান করে। আর যে মারা বেঁচে আছে, যার বাবা মা বেঁচে আছে, আল্লাহ যেন তাদের সুস্থতার সাথে নেক হায়াত দান করে। জানি না, অবশ্যই অনেকের হয়তো বা খারাপ লাগবে আমার কাহিনী শুনে, কিন্তু সবাই অ্যাকচুয়ালি আমার জন্য দোয়া করবেন। আজকে কেন যেন সবাইকে বলতে পেরে মনটা অনেক বেশি হালকা হইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।